সূরাতুর রুমের একুশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলেন, হে দুনিয়ার পুরুষেরা, আমি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের শরীর থেকেই তোমাদের জন্যেই সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন যে তোমাদের এই স্বামী স্ত্রীর ভিতরে তিনটা গুণ, তিনটা কোয়ালিটি তোমাদের থাকতে হবে। এক নাম্বার আল্লাহ বলেন লিতাসকুনু ইলাইহা, তোমরা স্বামী স্ত্রী একে অপরকে দেখে যেন মনের শান্তি লাভ করতে পারো। একে অপরকে দেখে বেংসি না মেরে একে অপরকে দেখে যেন মনের শান্তি আসে, মনে প্রশান্তি জমে, এভাবে তোমাদের চলাফেরা করতে হবে। দুই নাম্বার আল্লাহ বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দা, স্বামী স্ত্রীর ভিতরে আমি আল্লাহ একটা ভালোবাসা তৈরি করে দিয়েছি, মহাব্বত তৈরি করে দিয়েছি, একে অপরের প্রতি ভালোবাসা থাকতে হবে। তিন নম্বরে আল্লাহ বলছেন অরহমা, স্বামী স্ত্রী একে অপরের ভিতরে দয়া থাকতে হবে। তাহলে আমরা কয়টা জিনিস পাইলাম? তিনটা জিনিস পাইলাম। স্বামী স্ত্রী একে অপরকে দেখে মনের প্রশান্তি লাভ করবে। দুই নাম্বার, স্বামী স্ত্রীর ভিতরে পরস্পর ভালোবাসা থাকবে। তিন নম্বরে আল্লাহ বলছেন স্বামী স্ত্রীর একে অপরের প্রতি দয়া থাকবে, একজনের দুঃখে দুঃখী হবে, একজনের সুখে সুখী হবে। তাহলে এই তিনটা জিনিস যদি আমাদের সংসারে অর্জন হয়, তাহলে আমাদের সংসার জীবনে সুখ আর শান্তি আর বরকত আমরা পাব। এখন প্রশ্ন, হুজুর এই তিনটা গুণ আমরা কিভাবে অর্জন করব। আল্লাহ তাআলা সূরাতুন নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কিভাবে এই তিনটা গুণ আসবে। আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে সাংসারিক জীবনে স্বামী তার বিবিকে পরিচালনা করবে। বলেন তো আদেশটা কার? আল্লাহ। সাংসারিক জীবনে স্বামী তার বিবিকে পরিচালনা করবে। তো প্রশ্ন আসতে পারে, হুজুর স্বামী কেন তার বিবিকে পরিচালনা করবে, বিবিকে আল্লাহ দিতে পারলো না? এই কথার জবাব আল্লাহ তাআলা এই আয়াতের শেষাংশে বলেন, দুইটা কারণ আল্লাহ উল্লেখ করেছেন। এক, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ বলেন আমি এক জাতিকে আরেক জাতির উপরে প্রাধান্য দিই, সেই হিসাবে আমি স্বামীকে বিবির উপরে প্রাধান্য দিলাম। আবার খাওয়ানোর সময় কিন্তু সমান, এটা মনে রাখেন। দুই নাম্বার কারণ আল্লাহ বলছেন ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, আল্লাহ বলেন পুরুষের জীবনের সমস্ত উপার্জিত সম্পদ তার বিবির জন্য বরাদ্দ।
আমরা যে যে কর্ম করি, সারাদিন যা কামাই করি আমাদের বিবি সন্তানদের জন্য বরাদ্দ। সারাদিন কষ্ট করব আমরা, আর এটা তারা ভোগ করবে। এজন্য আল্লাহ বলছেন যে এক তো আমি তাদেরকে প্রাধান্য দিয়েছি, দুই নাম্বার স্বামীরা তাদের জীবনের উপার্জিত সম্পদ তাদের বিবিদের জন্য বরাদ্দ করেছেন, আমি আল্লাহ বরাদ্দ করে দিয়েছি, এজন্য স্বামীরা তাদের বিবিদেরকে পরিচালনা করে।